হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু সিকো গাদোয়াল কাতান শাড়ি নিয়ে আসলাম। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমাদের চলে আসে। এগুলো সেমি ব্রাইডাল সিকো গাদোয়াল, এগুলো ব্লাউজ পিস অনেক গর্জেস গর্জেস ব্লাউজ প্রত্যেকটা শাড়িতে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিব, যেগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনাদের চার থেকে সাড়ে চার হাজার টাকা প্রাইস পড়বে।
খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমরা।
তো আমরা কিন্তু একদম পানি দামে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন পনেরোশো টাকায় অরিজিনাল সিকো গাদোয়াল আপনারা পেয়ে যাবেন। আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, গঙ্গা যমুনা পাড় দোনো সাইডে কিন্তু আঁচল দিয়ে পড়তে পারবেন। ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জেস।
মালের
ভাই ব্লাউজ পিসটা দেখেন,
এই ব্লাউজ
এই যে দেখেন ব্লাউজ পিসগুলো কিন্তু অনেক গর্জেস, মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন প্রত্যেকটা সব ব্লাউজ কিন্তু গর্জেস, প্রত্যেকটা ব্লাউজ গর্জেস, মাত্র পনেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ এখন থেকে কিন্তু আমাদের মার্কেটগুলো খুলে দিয়েছে, আপনারা চাইলে আসতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন, তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। আমাদের ঢাকার ভিতরে চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকান চলে আসলেই সিকো গাদোয়াল শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। দেখেন আকাশি কালারের ভিতরে মাত্র পনেরোশো টাকা। দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর একটা ব্ল্যাক কালার, গঙ্গা যমুনা পাড়। প্রত্যেকটা শাড়ি কিন্তু গঙ্গা যমুনা পাড়, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, মাত্র প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন ফিরোজা কালারের ভিতরে
খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু, ব্লাউজ আছে দেখেন, প্রত্যেকটা ব্লাউজ আছে,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ গর্জেস ব্লাউজ, মাত্র পনেরোশো টাকা। দেখেন sea green colour, sea green colour ভিতরে ম্যাজেন্ডা কালার। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, সি গ্রিন কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন মেরুন কালার ভিতরে আঁচলটা হবে রয়্যাল ব্লু, বয়টা হবে মেরুন কালার, গঙ্গা যমুনা পাড়, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
অনেক সুন্দর কালারগুলো দেখেন,
দেখেন পিচ কালার ভিতরে
এগুলো আজকে
আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন পেস্ট কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পনেরোশো টাকা।
আমার এই
দেখেন নেভি ব্লু কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন ম্যাজেন্টা কালারের ভিতরে গঙ্গা যমুনা পাড়, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এখানে একটা কালার, অনেক কালার কিন্তু চলে আসছে, প্রাইস কিন্তু আগে থেকে একটু কম কমাই দিছি আমরা, আমাদের অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা এখন। দেখেন ডিপ পেস্ট কালার,
ওর আল্লাহ দিলে
খুবই সুন্দর কালার দেখেন।
আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন মিষ্টি কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, মাত্র পনেরোশো টাকা। দেখেন লেমন কালার, প্রত্যেকটা কিন্তু গঙ্গা যমুনা পাড়, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন তরমুজ কালার,
মানুষ ব্যবসা করে, মানুষের মাল লাগবে।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
কিছু বিশ্বাস না, আমার অবস্থা কি হবে?
দেখেন ক্রিম কালার,
যারা ব্যবসা করে তাদের অবস্থা কি হবে?
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন জাম কালার, ওয়াইন জাম, এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন গোল্ডেন কালার,
অনেক সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর দেখেন,
এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন সবুজ কালার,
খাবাইতে পারবে।
এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা,
অনেক সুন্দর কালারগুলো।
এটার পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন মিষ্টি কালার,
আজকে তো গরম করার কথা,
প্রাইস পনেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন সার্ভিসে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন মিষ্টি কালার ভিতরে
নকল ব্যাগ বাদ দিয়ে দেবেন।
মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক।